শোলটা কিনছে, শোলটা সবই তুলে নয়, শোলটা কিনছে।
দর্শক শুরুতে আমরা কিন্তু কিছু কালেকশন দেখবো, সবগুলো কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় বাচ্চা।
মানে
বড় ভাই কি খামারে নাকি বেচা কিনে?
হ্যাঁ, খামারে খামারে।
আচ্ছা, খামারে উঠাবেন না?
হ্যাঁ
কেমন দামে কিনলেন ভাই? দামগুলো একটু শোনা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম হয়েছে? এটা মোটামুটি
এটা হচ্ছে 62,000।
62,000, খরচ বাদ দিয়ে না? আচ্ছা, এটা কেমন দামে কিনলেন?
এটা কেনা পড়ছে 62,500।
এটা 62,500। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
ওটা 60,
এটা 60-এর ভিতর,
ওটা ওই পাশে তো
ওই পাশেরটা 66, একটু বড় না এগুলোর থেকে? এগুলা কিন্তু একটু সাইজে বড় আছে দর্শক। 66 60-এর ভিতরে কিন্তু চারটা কালেকশন হয়েছে ভাইদের। আর গাড়ি তো ভাইদের নিজস্ব বাড়ির গাড়ি, তাই না?
না না, গাড়ি বাড়ি না, ভাড়া।
ভাড়ার গাড়ি তো ঠিক আছে, কিন্তু আপনাদের এলাকারই তো গাড়ি,
না, এলাকার গাড়ি নয়, এলাকার
এলাকার গাড়ি না?
ভালো দিলে ভালো রেটে পাইছে।
দর্শক মোটামুটি কিন্তু ভাইরা স্থানীয়ভাবে এখানকারই মিঠাপুকুর, অর্থাৎ বেশি দূর না কিন্তু হাট থেকে, এলাকারই মানুষ কিন্তু অলরেডি কিন্তু চারটা কালেকশন করলো।
না না, আমার মিঠাপুকুর বাড়ি।
ভাইদের কালেকশন কি শেষ না আরো করবেন, কি বলেন?
না, শেষ, আজকের মধ্যে শেষ।
আজকে
আজকের মতো শেষ।
হ্যাঁ,
দর্শক মোটামুটি চারটাই নিয়ে কিন্তু চলে যাচ্ছে। দামে কেমন মনে হচ্ছে ভাই? দামে কেমন মনে হচ্ছে?
দাম রেট ভালো আছে।
যা এসি পোষা পোষা জিনিস।
পালার জন্য নিলে তাও তো
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য।
হ্যাঁ, পালার জন্য আর কি।
বেশি দিয়ে তো আর কিনা যাবে না, কি বলেন?
না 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 না
ব্যবসা তো, পোষা হলে তো ব্যবসা, এক সময় তো বেচা কিনা
হ্যাঁ, ব্যবসার জন্য নেওয়া।
না, দাম হালকা আছে, দাম হালকা আছে, আগের থেকে হালকা।
করা লাগবে। দাম হালকা আছে না, পাটিপত্র কম আছে। আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 26 নভেম্বর 2024। আর দেখাবো আপনাদের দর্শক ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমাদের এই পাশে কিন্তু ধান কাড়ামাড়া চলিচ্ছে, যার ফলে কিন্তু স্থানীয় ব্যাপারীদের হাটে একটু আনাগোনা কম দর্শক, আমদানি কিন্তু সীমিত আকারে, এর ভিতরেই বেচা কিনা হচ্ছে। আর আপনাদের কিন্তু আমরা শুরুর দিকে দেখাচ্ছি এই পাশে চারটা কালেকশন, এগুলো কিন্তু রংপুর মিঠাপুকুর যাচ্ছে। আমাদের এই বড় ভাই কিন্তু কালেকশন করলেন। আর রুস্তম ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ভালো আছে।
চারটা তো দিলেন অলরেডি, আপনাদের চারটাই শেষ না?
হ্যাঁ হ্যাঁ, চারটে শেষ।
ওই পার্টির জন্য শেষ।
হ্যাঁ, ওই পার্টির জন্য শেষ।
আর আর কোন পার্টির জন্য দেখাশোনা হচ্ছে?
এখন তো আর কোনো পার্টি বর্তমান নাই আজ ভাই, মিথ্যা কথা বলা যাবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটাই ছিল, কিনে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা দাম দেন তো একটু শুনি আমরা, দাম দেন। দর্শক এই যে এটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। চাচার গরু এটা? ওই চাচার গরু। চাচা ভালো আছেন তো? কেমন চা এটা বা? 70-এর উপর চাচ্ছেন না? ও 65, তাহলে ঠিক আছে চাওয়া। দর্শক 65 কিন্তু চাওয়া দাম এগুলা। বলছে কেমন কাকা, দাম দিচ্ছে কেমন?
55 পর্যন্ত পার্টি আছে। দেওয়া যাবে কেমন রেট হলে? মোটামুটি 60-এর ভিতরে বেচা কিনা কিন্তু 60-এর ভিতরে আসা দর্শক এই বাচ্চাগুলি।
2000 কম 60 হলে।
আর হেল্প তো করলেন, এরকম তো হেল্প করতে পারবেন, কি বলেন?
5,000 বলছি। হ্যাঁ, হেল্প করা যাবে।
নাম্বার দিয়ে দেন আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাম্বার যখন
চার্জারটা চাওয়া কেমন? এটা চাচ্ছেন কেমন?
হ্যাঁ, চাষে 80।
80। চা দাম কিন্তু 80 দর্শক। বেশি হচ্ছে না কাকা, কি বলেন?
হ্যাঁ, বেশি চাইছি তো, না বেশি চাইছি।
চা দামটা একটু বেশি চাইছেন না?
হ্যাঁ,
কত পর্যন্ত বলে মোটামুটি কাস্টমার?
70 ভাঙ্গি 70।
70 ভাঙ্গে পার্টি আছে, 70-এর ভিতরে। আর আপনি কি 75-এর ভিতরে না একটু কমে আসবে?
কোনটা 70 72 হলে দিব।
70-72-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক এই বাচ্চা। আর একটা বয়সে মোটামুটি কিন্তু 1 বছর কাছাকাছি হয়ে যাবে না? 1 বছরের কাছাকাছি কিন্তু হয়ে যাবে। ফ্রিজিয়ান কিন্তু দর্শক বেশি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে এই যে। আর আমদানি সীমিত, আর ভিতরে কিন্তু দেখাশোনা হচ্ছে। এখানে একটা সুন্দর বাচ্চা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। এই যে এই বাচ্চাটা চাচার, এটা অঙ্কাই
ছোট বাছুরের মেলা টাকা দাম, না দেখি কিনলে হয়।
পাকড়া কালার কিন্তু দর্শক, ঘটনা বেশ ভালো কিন্তু। অনেকগুলি পার্টির ভিতরে কিন্তু দেখাশোনা হচ্ছে। ভাইরা কি কিছু বলছেন নাকি দামে?
ভাই দাম বলছি চাচারা 70, আমরা 62।
কত বলছেন এটা? 70 62। চাচা 62 দেওয়া যায় না, কি বলেন?
দেওয়া যাবে না, কেন পাথারের ভুল থাকবে না।
পাতাটা ধুয়ে থাকবে না? আচ্ছা আচ্ছা দর্শক, চাচারা যে দাম দিচ্ছে লস হচ্ছে কিন্তু, যার ফলে কিন্তু বেচা কিনা হচ্ছে না। পাটিপত্র কিন্তু বেশ কয়েকটা আছে দর্শক, দেখাশোনা হচ্ছে। বাচ্চার বয়স কম, পার্সেন্টে ভালো আছে, তার ফলে কিন্তু ছাড়তে চাচ্ছে না।
দাদা সিংহে যাবে, দেওয়া যাবে? দেবেন?
হুম, ছোট তো গাড়ি গাড়ি দিছে দিছে। হ্যাঁ হ্যাঁ, ওটা নাই নাই নাই।
এগুলা করে লেস ছোটো হয়, পার্সেন্ট যত ভালো হবে তত লেসটা ছোটো হয়।
দাম তো কম কই নাই তো, দাম তো কম কই নাই।
দাম তো অনেক দিয়েছে না, দামও কিন্তু ভালো দিয়েছে দর্শক।
হ্যাঁ, 63,000।
63 সিঙ্গি হাজার পর্যন্ত কিন্তু দিয়েছে।
সিংহে।
ভাইরা কিন্তু পালার জন্য নিতে চায় সব, তারপরে দিতে চায় না কিন্তু। এখানে কিন্তু রোস্তম ভাই আছে, দেখাশোনা হচ্ছে কিন্তু।
দিলে দাও, বাড়ি দিছি আমি, বাড়ি দিছি 500 টাকা।
শেষে রোস্তম ভাই কিন্তু আরো 500 টাকা বাড়িয়ে দিয়েছে বাচ্চা। 63,500 পর্যন্ত অলরেডি দাম দিয়েছে এই বাচ্চাটি। দেখাশোনা হচ্ছে এখনো। বড় ভাইটা কেমন চাই, এটা কেমন চাচ্ছেন?
আমারটা চারশি 85।
এগুলো কিন্তু 1 বছর প্লাস বয়স হবে 10, 85 কিন্তু চাওয়া দাম। বলে কেমন এটা দাম?
বলে 6,000 7,000।
এত কম? এগুলা বাচ্চার বয়স কিন্তু হয়ে গেছে দর্শক, 1 বছর প্লাস কিন্তু হবে। কি বলেন, 1 বছর হবে না? 1 বছর হয়ে যাবে, 1 বছর প্লাস হবে। শিং টিং কিন্তু মাথা বেশি বড় হয়ে গেছে। তবে এগুলা কিন্তু এই কুরবানিতে হবে না, পরে কুরবানির জন্য। আশা কেমন মোটামুটি বেচা কিনা কত হলে করতে চান?
তো ভাঙবে নি হেরা।
80 ভাঙে দিবেন না, 80 ভাঙে কিন্তু বিক্রি করতে চায় না দর্শক এই বাচ্চাটা। আর এই পাশের বাচ্চাটা কিন্তু এখনো দামাদামি হচ্ছে দর্শক। শেষে কিন্তু 63 পর্যন্ত দাম দিয়েছে, 63,500।
63,500।
আপনি 500 টাকা আগে দিয়েছে, তারপরে হচ্ছে না কাম।
হ্যাঁ, 500 টাকা আমি আগাই দিয়েছি। না, তারপরে হচ্ছে না।
চাচা তো 70 ওই পার চায়, এখনো ভাঙে না, এখনো কিন্তু 70 ভাঙে আসতে চায় না দর্শক এই বাচ্চাটা।
হ্যাঁ, পারছে না, ভাঙে নাই।
পার্সেন্টে ভালো আছে বাচ্চাগুলি, কিন্তু দামে সমস্যা দর্শক। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।